মোটরে কীভাবে কার্বন লাগাতে হয় সেটা আজকে দেখাবো, আপনারা দেখে নিন। এই যে মোটরটা দেখছেন, এই কার্বনটা কমে গেছে, সেটা কার্বনটা লাগিয়েছি। লাগানোর পরে স্প্রিংগুলো কীভাবে লাগাতে হয় এগুলো দেখে নেন। এইভাবে মোটর লাগাতে হয়, মানে অনেকেই মোটর খোলে কিন্তু লাগানোর সময় সেটিং করার সময় ঠিক সেটিং করতে পারে না। এর জন্যই আজ এই ভিডিওটা দেখাচ্ছি। যদি কারোর এরকম সেটিং করার দরকার হয় তাহলে আমার এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা সেটিং করতে পারবে। আর যদি না পারো, আমি সোনারপুরে থাকি, আমার এখানে নিয়ে আসবে বা ফোন করবে, মোটর আমি ঠিক করে দিতে পারি। আর একটা কথা বলছি, এই যত মোটর দেখছেন এই মোটরগুলো প্রতি এক বছর অন্তর অন্তর সার্ভিস করার চেষ্টা করবেন। আর কাস্টমারদেরও বলছি যে সার্ভিস যদি না করেন আপনারা কিন্তু খরচা করতে করতে পাগল হয়ে যাবে। কারণ হচ্ছে সার্ভিস করালে ভিতরে যে প্রিমিয়ামগুলো ভালো থাকে, প্লাস কার্বনটা ভালো থাকে। অনেকেই ভাবে যে সার্ভিস করব না, পুরো যতক্ষণ ইচ্ছা চালাবো, পুরো যতক্ষণ না ওটা শেষ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে মোটরটা, ততক্ষণ দেখবেন ও সে বলবে না যে ওটাকে আমি গ্যারেজে দিয়ে একবার সার্ভিস করিনি। এই হচ্ছে ব্যাপার, যার জন্যে অনেকেই অনেক খরচা হয়। যারা ভিডিওটা দেখছো বেশি বেশি করে দেখো, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা। আমি এখন সোনারপুর রেল স্টেশনের কাছ কাছ থেকেই বলছি। আর আমার এখানে যদি আসতে হয় তাহলে সোনারপুর রেল স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের পিছনে মাত্র পায়ে হেঁটে দু মিনিট আসলেই হয়ে যাবে। যখন আসবে একটু ফোন করে আসবেন। এই দেখেন, এই যে এই যে কয়েল লাগাচ্ছি দেখেন, এই কি সুন্দর বসে গেল। এটা অন্য সময় হলে কিন্তু এরকম বসতো না। দেখেন এটা একদম অরিজিনাল কপারের কয়েল, আর কার্বনগুলো অরিজিনাল আছে, খুব ভালো কোয়ালিটির। এই দেখেন কিভাবে, এই যে এই যে দেখেন একটা চারটে চারটে জায়গায় কার্বনের চারটে জায়গায় চারটে কাঠি পুঁততে হয়। কাঠি পোতার পরে তারপরে আর্মিচারটা ভিতরে ঢুকিয়ে দিয়ে কাঠিগুলো তুলে দিতে হবে, তাহলে গিয়ে কয়েলের মধ্যে ওটা অ্যাটাচ হবে। অ্যাটাচ হলেই চলবে। যদি না পারেন তাহলে আমাকে এটা ফোন করবেন, ফোন করলে আমি বাদ বাকিটা বলে দেবো ওখানে। কোনো যে কোনো মোটর সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার কাছে নিয়ে চলে আসবে। আমি মোটরের যাবতীয় সব কাজ করে করে থাকি এবং সাইড মোটর, হাব মোটর বা স্কুটির মোটর, এগুলো যদি আপনাদের কোনো সমস্যা হয় আমি রিপেয়ারিং করে থাকি। এছাড়া ধরুন যে একটা স্কুটি, ব্যাটারি স্কুটি, ওটা তো আনা সম্ভব না, ধরুন একটু দূরে আছে, সেখান দিয়ে আপনি ফোন করেছেন, তখন আপনি আমাকে ঠিকানা দিয়ে দেবেন, আপনার ওই ওই জায়গায় গিয়ে আমি রিপেয়ারিং করে আসব।
আপনাদের যখন যেখানে যেরকম প্রয়োজন আমাকে ফোন করবেন, আমাকে পেয়ে যাবেন। অনেকেই দেখবেন নতুন স্কুটি কিনেছে কিন্তু সার্ভিস করার জায়গা পাচ্ছে না কিংবা সারানোর লোক পাচ্ছে না। আর এরা কি করে, ভুল জায়গায় গিয়ে ভুল ডিসিশানে এরা গাড়িটাকে খুলিয়ে ফেলে, যার ফলে গাড়িটা বেশিরভাগই নষ্টর ক্ষেত্রে হয়ে যায়। দেখা যাচ্ছে হালকা কোনো একটা প্রবলেমের জন্য একটা সাইকেল গ্যারেজে কিংবা একটা টোটোর গ্যারেজে গিয়ে এই কাস্টমারগুলো ঢুকছে, তখন তারা তাদের মতন রিপেয়ারিং করতে যাচ্ছে, তখনই সেই জিনিসটা দেখা যাবে যে হালকা একটা প্রবলেম ছিল, সেটা দিয়ে মারাত্মক একটা বড় প্রবলেম অনেক খরচার মধ্যে একটা চলে এসেছে। এই ভুলগুলো যারা করছেন খুব সাবধানতাভাবে আপনারা করবেন যে কোথায়।